আজকে আমি আপনাদেরকে একটা ট্রু প্যারানর্মাল স্টোরি বলবো। আজকের গল্পের ডিসক্লেমার হচ্ছে, এই গল্পটা যেহেতু প্যারানর্মাল স্টোরি তাই এটা বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। ঘটনাটা ঘটেছিল নাইনটিন নাইনটি টুতে আর এটা হয়েছিল জর্ডানে। একটা ইয়াং ক্যাব ড্রাইভার যার নাম ছিল ইউসুফ, নাইনটিন নাইনটি টুর একদিনে ইউসুফ একটু লেট নাইটে ওর বাসায় যাচ্ছিল, কারণ সেদিনের জন্য তার ক্যাবিং করা শেষ, আর ও থাকতো একটা মফস্বল শহরে। তো ও যখন ওর বাসার উদ্দেশ্যে যাচ্ছিল, অন the ওয়েতে দেখলো রাতের বেলা একটা প্রায় উনিশ বিশ বছরের মেয়ে ওর দিকে ফেস করা না, ও জাস্ট মেয়ের পিছনের পাশ দেখতে পাচ্ছে আর ও হেঁটে হেঁটে যাচ্ছে। ইউসুফের কাছে এটা একটু অ্যাবনর্মাল লাগছিল, কারণ ওই সময়ের জন্য একটা ইয়াং মেয়ে এরকম রাতের বেলা রাস্তায় হাঁটা এটা কোনো নর্মাল বিষয় ছিল না। তো এর জন্য ও মেয়েটার পাশে গাড়িটা থামিয়ে মেয়েটা যখন ওকে দেখলো একটু অবাক হলো যে ও নোটিস করেনি মেয়েটাও যে কোন একটা গাড়ি এসে ওর পাশে থেমেছিল। তো ইউসুফ জিজ্ঞাসা করলো, তুমি ঠিক আছো, তোমার কোনো হেল্প লাগবে? তো এই কথা বলার সাথে সাথে মেয়েটা বলল, তুমি কি আমাকে আমার ঘরে পৌঁছে দিতে পারবে? এরপর ইউসুফ বলল, হ্যাঁ অবশ্যই পারবো। মেয়েটা গাড়িতে ঢুকলো, এরপর মেয়েটা লিড করছিল কোন দিকে যাবে, কোথায় যেতে হবে। তো এরকম করে করে ওরা শেষমেশ মেয়েটার ঘরে পৌঁছালো। তো ইউসুফ দেখে যে মেয়েটার ঘর একটা পুরন বাড়ির মতো। তো ওখানে যাওয়ার পর মেয়েটা গাড়ি থেকে নামলো, ইউসুফকেও thank you বললো। এরপর মেয়েটা ওর ঘরের সামনে জাস্ট এভাবে তাকিয়েছিল। ইউসুফ এখনো মেয়েটার ব্যাক সাইড দেখতে পাচ্ছে, ফ্রন্ট দেখতে পাচ্ছে না। তখন ইউসুফ ওর গাড়ির উইন্ডো খুলে বলল, এই তুমি বাসায় ঢুকো। তখন মেয়েটা জাস্ট ইউসুফের দিকে তাকালো আর তাকিয়ে একটা স্মাইল করে মেয়েটা ওর ঘরের মধ্যে ঢুকে গেল। তো মেয়েটা ঘরে ঢুকার পর ইউসুফও এখন ওর বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইউসুফ ওই মেয়েটাকে যে জায়গায় ড্রপ করেছে ওখান থেকে ওর বাসা প্রায় ফোরটি মিনিটস এর ড্রাইভ। তো ইউসুফ ওর ফোরটি মিনিটস এর ড্রাইভের মধ্যে যখন থার্টি মিনিটস ড্রাইভ শেষ হয়েছে, ও গাড়ির পেছনে তাকিয়ে হঠাৎ নোটিস করলো ওর গাড়ির পেছনে মেয়েটার ব্যাগ। এটা দেখে ইউসুফ একটু হতাশ হলো, বললো, আহ এখন আমাকে আবার ওখানে যেতে হবে মেয়েটার ব্যাগ দিতে, আবার থার্টি মিনিটস ড্রাইভ করে যেতে হবে। তো যাই হোক, ইউসুফ আবার ওই ঘরে গেল মেয়েটার ব্যাগ নিয়ে। তো ইউসুফ এত রাতে ওই মেয়েটার ঘরের সামনে যখন গেল, ও বাহির থেকে বুঝলো যে ঘরে কোনো লাইট নেই, লাইট জ্বলছে না। তো তখন মনে করলো হয়তো বা ঘুমিয়ে পড়েছে। তবুও ইউসুফ অনেকবার ডোর নক করেছে কিন্তু কেউ দরজা খোলেনি। তখন ইউসুফ মনে মনে ভাবলো যে হয়তোবা সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এরপর দিন সকালেই আসবো। এটা বলে ইউসুফ আবার ওর ঘরে চলে গিয়েছে। তো এর পরের দিন সকালে ইউসুফ ঘুম থেকে উঠে সবার আগে ও আবার মেয়েটার ঘরে গিয়েছে মেয়েটার ব্যাগ নিয়ে। আর এবার ও কলিং বেলও টিপেছিল, অনেকবার দরজা নক করছিল কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তো হঠাৎ করে ইউসুফ নোটিস করলো যে ওর পেছনে তিন চারটা ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে আর ওরা ইউসুফের দিকে তাকিয়ে হাসছে। ইউসুফ একটু অবাক হলো, বলল, তোমরা হাসছো কেন? তখন ওই ছেলেগুলো বলছিল, কারণ তুমি এরকম একটা ঘরে নক করছো যে ঘরে প্রায় পনেরো বছর ধরে কোনো মানুষ থাকে না। ইউসুফ এটা শুনে বলল, না, এটা কিছুতেই সম্ভব না, কারণ আমি মাত্র গত রাতে একটা মেয়েকে এই ঘরের সামনে নামিয়ে দিয়েছি আর মেয়েটা এই ঘরে ঢুকেছে। তখন ওই ছেলেগুলোকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মেয়েটা দেখতে কেমন? তখন ইউসুফ ওই মেয়ের চেহারার বর্ণনা দিল। এটা শুনে ওই ছেলেগুলো একটু সবাই আনকমফোর্টেবল ফিল করছিল। তখন ইউসুফ বলল, কেন কেন কি হয়েছে? তখন ওই ছেলেগুলো ইউসুফকে বলল যে এই ঘরে যে ফ্যামিলি থাকতো ওরা কোনো একটা বিস্ময়কর কারণে প্রায় পনেরো বছর আগে মারা গিয়েছে। কিভাবে মারা গিয়েছে কেউ জানে না। এটা নিয়ে অনেক পুলিশ ইনভেস্টিগেশনও হয়েছিল। আর ওই ফ্যামিলিতে ওদের একটা মেয়েও ছিল যার চেহারার সাথে তুমি যে চেহারার বর্ণনা দিচ্ছ একদম মিলে যায়। তো এই পর্যায়ে ওরা সবাই একটু মানে অবাক হচ্ছিল। তখন ওদের মধ্যে একটা কিউরিসিটি আসলো যে ওরা ব্যাগটা খুলবে, কারণ এখন তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছে, ওরা জানে না এটা কার ব্যাগ। ব্যাগটা খোলার পর ওই ব্যাগ থেকে টুকটাক কিছু জিনিসের সাথে কতগুলোর আইডি ডকুমেন্টও বের হয়েছে যেটা ওই ফ্যামিলির ছিল। তো এই ঘটনাটাও অমীমাংসিত থেকে গিয়েছে। ইউসুফ কোনো সময় জানতে পারেনি বা ওই ছেলেগুলো কোনো সময় জানতে পারেনি যে আসলে সেদিন রাতে ইউসুফের গাড়িতে করে কে এসেছিল এই ঘরে, এটা আপনারাই বলেন। তো এটাই ছিল আমার আজকের গল্প, খুবই ভয়ঙ্কর। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি সবগুলো গল্পের জন্য বলি ভয়ঙ্কর, যেগুলো আমার কাছে ভয় লাগে, আমি ভয় পাই, সেগুলোই আমি আপনাদেরকে বলি। তো গল্প ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। আর আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.